বা দেবে না আজ থেকে বিদ্যুৎ বিল পানির বিল কোন ধরনের ইউটিলিটি বিল আর পরিশোধ করা হবে না সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান অফিস কল আদালত বন্ধ থাকবে আপনারা কেউ অফিস জানেন না তবে মাস শেষে বেতন নিতে যাবেন শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সকল কার্যক্রম নির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে ঠিক ব্যাংকিং চ্যানেলে কোনো প্রকার রেমিট্যান্স পাঠাবেন না ঠিক সকল ধরনের সরকারি সভা সমাবেশ আয়োজন বন্ধন করবে ঠিক বন্ধের পর্বীরা কাজে যোগ দেবেন না কোনো মালমাল ঠরাস হবে না ঠিক দেশের সকল কারখানা চলবে না দেশের কোন গার্মেন্টস তার কার্যক্রম চালাবে না না হওয়া পর্যন্ত গণপরিবহন বন্ধ থাকবে কেউ কাজে যাবে না আগামী রবিবার এবং প্রতি সপ্তাহের প্রথম দিন রবিবার শুধুমাত্র ব্যক্তিগত লেনদেনের জন্য ব্যাংক খোলা থাকবে বাকি সাপ্তাহিক কার্য দিবস ব্যাংক বন্ধ থাকবে পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোন ধরনের প্রোটোকল ডিউটি রায়ের ডিউটি প্রোটেস্ট ডিউটি পালন করবে না শুধুমাত্র পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক পালন করবে বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না বিজিবি এবং নৌবাহিনীও বেরাক এবং কোস্টাল এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে আপনারা সচিবালয়ে যাবেন না ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না প্রকার অফসোর ট্রানজাকশন চলবে না আমরা চাই না পতনের আগে এই সরকার দেশের অর্থ লুটপাট করে বিদেশে নিয়ে যাক বিলাস দোকান শোরুম মার্কেট সবকিছু অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে আমাদের অসহযোগ আন্দোলনের আওতামুক্ত থাকবে হাসপাতাল ফার্মেসি জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন অ্যাম্বুলেন্স সেবা ফায়ার সার্ভিস গণমাধ্যম নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন জরুরি ইন্টারনেট সেবা জরুরি কর্তব্যরত কর্মচারী এবং কর্মকর্তা বৃন্দ নিত্য প্রয়োজনীয় বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকবে বন্ধুগণ এই সৈনাচারি খুলি সরকারের পতন না হওয়া পর্যন্ত এই প্রত্যেকটা কর্মসূচি আপনারা পাড়ায় মহল্লায় গ্রামের শহরে একসঙ্গে নেবেন আপনারা কি সেই দায়িত্ব নিচ্ছেন কারা কারা দায়িত্ব নেবেন আত্মবেন যতদিন প্রচন্ড হবে ততদিন আমরা এই সরকারের সাথে সম্পূর্ণ নন কোঅপারেশন অসহযোগ ঘোষণা করছি অসহযোগের পাশাপাশি বিক্ষোভ মিছিল সমাবেশ করে আপনারা সারা দেশে এই আন্দোলনকে জাগ্রত রাখবেন